এই দেখো ভাই, এটা কি হইতাছে ভাই? ভাই শেষ, স্ট্রিমই অফ কইরা দিছে গাইস। হ্যালো ভাই ব্রাদার্স, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? তো গাইস আজকে কিন্তু তোমাদের জন্য নিয়ে আসছি অস্থির একটা ভিডিও, because তোমরা এই ভিডিও ফুল ভিডিওটা দেখলে অস্থির লেভেলের একটা মজা পাইবা। তো ওই জায়গায় কিন্তু আমরা বরাবরের মধ্যে ল্যান্ডিং করে ফেলতেছি ক্লক টাওয়ারের মধ্যে। তো ক্লক টাওয়ারে কিন্তু একটা প্লেয়ার আছিল, ওইটার আমি একটা অস্থির লেভেলের হেডশট দিলাম। তো ভাই আজকের ভিডিওটা কিন্তু তোমরা যদি মিস করো ভাই, তাইলে লিটারেলি তোমরা কিন্তু অনেক পস্তাইতে হইব তোমাদের, because এই ম্যাচের মধ্যে পড়ে গেছে আমাদের টাকলা বাবা BST Saiful ভাই স্ট্রিমার।
Double kill. I need equipment.
তো ওরে আমরা কেমন কইরা পিটাই এবং পিটাইতে পিটাইতে গাইস মানে ওরে লাইভ স্ট্রিম অফ কইরা দেয় পুলা, এরকম একটা অবস্থা। দেন দেখো আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত দুইটা ডাবল স্নাইপার পেয়ে গেছি, দুইটা AWM বাবা, এবং এইগুলা নিয়ে কিন্তু আমরা পিকের দিকে আগাইতেছিলাম গাইস। এবং হঠাৎ কইরা এই জায়গার মধ্যে দেখবো আমি আসমানের মধ্যে মানে দুইটা প্লেয়ার দিকে, একটা কিন্তু রেঞ্জ আউট হয়ে যায় এবং আরেকটাকে কিন্তু আমরা এই জায়গার মধ্যে ডাউন করে দেই। তো এইগুলাই কিন্তু গাইস ছিল বিএসটি সাইফুল ভাইরা। ভাই টাকলা বাবারা ভাই, এইগুলা দেখবা তোমরা একটু পরেই আমি ওদের ক্যাম্প তাইকা দেখাইতেছি, তোমাদের কি লেভেলের একটা মজা বিনোদন পাইবা।
Triple kill.
তো এই জায়গায় দেখো একটা প্লেয়ারকে কিন্তু আমরা মেরে দিছি এই জায়গার মধ্যে, এবং আমাদের টিমমেট গাইজ এই দেখা নিচে আরেকটা প্লেয়ার থাকে, ওরে কিন্তু আমি স্নাইপার এক শট লাগাইয়া দেই এবং আমার টিমমেটরা গাইজ এই কিলটা চুরি করে নেয়, এবং বিএসটি সাইফুল ভাইকে কিন্তু নিচে আমাদের টিমমেট খান ভাই কিন্তু হেডশট মাইরা মেরে দেয়। তো তোমরা এই ভিডিওটা ভাই ফুল ভিডিওটা না দেখলে সত্যি বিনোদন মিস করবা। এই দেখো খান ভাই কিন্তু মেরে দিছে। এখন আমরা চলে যাব মানে আমাদের বিএসটি সাইফুল ভাইয়ের ক্যাম্পে।
গেছেন ভাই?
এয়ারড্রপে আসেনি এয়ারড্রপ।
আপনার সাথে যাইতে লাগছি ভাই, যাইতে পারলাম না তো।
এ টিম দেখে দেখে মারতাছে না, কি করতেছে ভাই?
এটা বললাম কই ভাই? আরে খান ভাই আবার পড়ছে, এই খান ভাই আবার পড়ছে ভাই।
আরে রে, এই টিম দেখে দেখে মারতাছে ভাই, তুই তারপর
তো ভাই তোমরা কি ভাবছো মানে এই জায়গায় কি ভিডিওটা শেষ? না ভাই, এই জায়গায় শেষ না, সবে তো শুরু হইলো। তো এই জায়গায় দেখো একটা প্লেয়ার ছিল এই জায়গায়, এটা নিয়ে কিন্তু আমরা অস্থির লেভেলে একটা হেডশট দিয়ে এই জায়গার মধ্যে ডাউন করে ফেলছি। করে কিন্তু দেখো আমরা কিন্তু পিকের দিকে আবারও আগাইতেছিলাম গাইস, আগাইতে আগাইতে দেখি আবারও কিন্তু সেই কাঙ্ক্ষিত আকাশে বিএসটি সাইফুল ভাইরা। তো এই জায়গায় দেখো একটা প্লেয়ারে কিন্তু আমি ডাউন করে দিছি ওর টিমমেটকে, এবং সাইফুল ভাই কিন্তু এই জায়গার মধ্যে ল্যান্ডিং করতেছিল। তো ওই জায়গার মধ্যে সামনের দিকে আমরা আগাইয়া কিন্তু এই জায়গার মধ্যে কি অবস্থা করি এগুলারে মানে তোমরা দেখলে কিন্তু সেই লেভেলের মজা পাবা গাইস।
Dominating.
মানে এই দেখো সামনে কিন্তু একটা প্লেয়ার ওর টিমমেট স্নাইপারের জন্য অপেক্ষা করতেছিল, গেমিং বিপুল নামে একটা পোলা ওর টিমমেট ছিল। তো ওরে কিন্তু আমরা এই জায়গার মধ্যে ডাউন করে ফেলছি। ডাউন করার পর কিন্তু গাইস আমরা কিন্তু সামনের দিকে যাইতেছিলাম, আমরা কিন্তু জানি না এই জায়গায় যে আমাদের পিছনে সাইফুল ভাই বসে আছে এবং আমাদের ভালো একটা ড্যামেজ কাউন্ট করে ফেলছে, এবং ওরে কিন্তু আমরা এই জায়গায় আমরা ডাবল স্নাইপিং দিয়ে আমরা ডাউন করে ফেলছি গাইস।
Unstoppable.
তো ওর ক্যাম্প থেকে আমরা চলো দেখি কি অবস্থা হয়েছিল আমাদের টাকলা বাবার।
Rampage.
रुको जरा, सबर करो।
ওরে ওটা আমার ধরতে পারো না, ট্রিটমেন্ট মারতে পারবে না। আইতাছে আইতাছে, ড্যান্সারে ড্যান্সারে ড্যান্সারে। হ্যাঁ।
अबे यार मारता ही कहाँ पास है भाई।
এরে এরে ভাই, কি খেলা হচ্ছে ভাই,
बाल सब ऑफ करो।
কি খেলা রে ভাই, এটা আমার মাথার উপর দিয়ে যেতে মারে রে। দেখ।
Unstoppable!
তোমরা কি ভাবছো এই জায়গায় কি ম্যাচ শেষ? না ভাই না, এখনো কিন্তু আসল কাহিনী বাকি রয়েছে। তো এই জায়গার মধ্যে দেখো একটা প্লেয়ার আমারে ভালো একটা ড্যামেজ দেয়া দিছে এবং আমি এই জায়গায় হিল করে ফেলতেছি এবং আকাশে চেক করতেছিলাম ওরা নি রিভেঞ্জ নেওয়ার জন্য আবার আসে। তো ফাইনালি গাইজ আমার দেখা কিন্তু আবারও সত্যি হইলো। এই জায়গার মধ্যে সাইফুল ভাইকে কিন্তু আমরা এই জায়গার মধ্যে অলরেডি ডাউন করে ফেলছি এবং ওর টিমমেটরে কিন্তু স্নাইপিং কইরা গাইজ ওর টিমমেটরে কিন্তু down করে ফেলছি।
Killing spree!
দুইটা প্লেয়ারই শেষ আবারও। তো মরার পরে ওর রিয়েকশনটা কেমন ছিল?
নামবেন কই সাইফুল ভাই?
এরা তো বল দেখে দেখে মারতেছি।
ইস ভাই কি একটা অবস্থা। আমি শেষ ভাই, আমি শেষ, আমি শেষ। আর বাল সব কি খেলতাম ভাই কোন তো।
আরে ব্যাকে যাও, ব্যাক।
কি ভাবতেছো ভাই এই জায়গার মধ্যে কি শেষ? না ভাই এখনো বাকি আছে, কিন্তু আবারও মায়ের খায় গাইজ। এই জায়গায় দেখতো সাইফুল কিন্তু এই জায়গায় ল্যান্ডিং করতেছে, আমি কিন্তু এক শট দিছিলাম, আমার টিমমেট কিন্তু সাইফুল আবারও মেরে দিছে এই জায়গার মধ্যে।
আমাদের সাথেই তো খেলাটা ভাই।
কি যেন নাম প্লেয়ারটার, ক্রাশ কি যেন নাম ভাই, প্রচুর মারতেছে।
আরে মারলো তাই করে গেছে রাতে ভাই।
Capturing the revival.
এরা যেখানে না আমি সেখানে।
তো ভাই ব্রাদার্স এই জায়গার মধ্যে কিন্তু ওদের জুন পুষার জুনের মধ্যে এলিমিনেটেড হয়ে যায় এবং সামনে কিন্তু আরেকটা
শেষ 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 ভাই শেষ।
এরকম করে ভাই কোন একটা ম্যাচ হয় এরকম করে।
স্পেশাল মুভমেন্ট আছে যেটা তোমরা দেখার জন্য আসলে প্রস্তুত নাই আমি জানি। এই দেখো গাইজ কি হয় কি হয়, একটু সবর করো। এই দেখো, এই দেখো ভাই এটা কি হইতাছে ভাই, ভাই শেষ, স্টিমি অফ কইরা দিছে গাইজ। তো গাইজ এই জায়গার মধ্যে কি বুঝলা, তোমাদের ভাইয়ের হাতে মায়ের খায় স্টিমার স্টিমি অফ করে দেয়। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা সবাই কিন্তু অবশ্যই লাইক শেয়ার টেয়ার করে দিবা, আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করতে ভুলবা না। ভাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।